হ্যালো, কে পেঁচাদা? একটু তোমার ভাইকে দেবে?
নিশ্চয়ই নিশ্চয়ই গো বৌদি, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। এ লালু, আলে তোর বউ ফোন করেছে রে।
দে দে দেখি কি বলছে।
কি হয়েছে?
এই শোনো না, আমার আজকে খুব খাটাখাটনি হয়েছে, বলছিলাম তাড়াতাড়ি আসো না, ঘরের কোনো কাজকর্ম করিনি, এসে একটু করে দেবে কাজকর্ম। আমি না খুব আলা পড়ে গেছি, আমার গায়ে হাত পায়ে খুব ব্যথা গো।
ঠিক আছে ঠিক আছে, রাখো তো। হে হে বাঞ্চত, কি হলো রে? মনটা খুব খারাপ মনে হচ্ছে। আর বড়া বলিস না, কাজে এসেও বড়া শান্তি নেই, এখানে এসেও বড়া ফোন করে জ্বালাবে লেউড়া। বিয়ে করে লেউড়া ঠকে গেছি বড়া।
এসেছো? কই গো, হাঁড়ি বাসন কিছু ধোয়া হয়নি, একটু ধুয়ে দাও না গো। বাংলা ঘরে এসে ঢুকতে একটু আরাম করবে কি, লেওড়ার মাগি খানকি মাগি কাজ ধরিয়ে দিল। কি হলো, কি ভাবছো? যাও গিয়ে ধো। কই গো, ধুতে এতক্ষণ লাগে, বাজারটা করবে না নাকি? খানকি মাগি শুধু অর্ডার চুদাচ্ছে আর মোবাইল ঘাটছে, মোবাইলে ভরা আছে লেওড়া।
কই রে লালু, কোথায় রে? পোঁত মারাতে যাচ্ছি, যাবি? কি হলো রে মারা? মারা খানকি মাগি, লেউড়ার মাগি, বাড়ার জীবনটা আর আমার পোঁত মেরে দিল মারা। শান্তি নেই লেউড়া আমার জীবনে, মনে হয় লেউড়া কোথাও পালিয়ে যাই। হে হে বাঞ্চত, ওইসব বাদ দে রে। এই দেখ একটা ফোন, নিবি নাকি মারা?
ইরি লেওড়া, সেটটা তো দারুণ রে বাড়া, কত রে?
হে হে বাঞ্চত, 8000 টাকা রে। তুই বন্ধু মারা, তোর লেগে মারা 5000 টাকা যা।
ইরি বাড়া, তুই আবার কবে থেকে দালাল হলি রে লেওড়া?
এই গুদমানির ছেলে, নিবি লে নাহলে পোঁত মারা যা। গুদমানি দালাল চুদ হচ্ছে।
দাঁড়া ভাই, আমার বউকে জিজ্ঞেস করতে হবে।
বাড়া ছেলে মানুষ, আবার বউকে কি জিজ্ঞেস করবি রে মারা? ঠিক আছে মারা, আমি একটু পরে তোর ঘরে আসছি, জিজ্ঞেস করে রাখবি লৌড়া।
কই গো, খেলা হবে নাকি? এই উলাউটোর বেটা, চুপচাপ পাটা টেপ, মনে মারামারি খেলবে এড়ে চোদা।
লালু, এ লালু।
এই কে রে?
আমি গো বৌদি, পেঁচা।
এই গিয়ে দেখো তো কে এসছে।
রে লাউড়া, চেড্ডি ভেসিয়ে দিচ্ছিস নাকি রে?
বেশি না গাঁড় মারাস না, বল লেওড়া কি চাই?
হে ওয়ানচাঁদ, ফোনের বিষয়ে তোর বউকে বললি না? দে মারা ফোনটা দে, টাকাটা লে আর চল মারা কেটে পড়।
কই গো, তোমাকে দেখছি যবে থেকে ফোন কিনেছো ঘরের একটা কাজে হাত লাগাচ্ছ না। তোমার ফোন কিনে দেওয়াটাই আমার ভুল হয়েছে। কেন রে খানকে মাগি, তুই ফোন ঘাটিস আমি কিছু বলি? মারা আমি ফোন ঘাটলে লেওড়া তোর গাঁড় ফেটে যায় মারা। একটু মারা বসে থাকতে মারা দেখতে পারিস না। তোকে কি লেওড়া বিয়ে করে নিয়ে এসেছি কি শুধু ঠাপাবার লেগে মারা? ঘরের কাজকর্ম করবি না মারা? কাজ কি তোর নাম করবে রেড্ডি যদি? হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমাকে খিস্তি মারলে? দাঁড়া রে ওলাউটোর বেটা, তবে কি তোর আছে একদিন কি আমার একদিন।
ইমা, এ কি করছো? ও মা গো, গাড় ভেঙে দিল গো।
খানকির ছেলে কান ভেঙে দিল, দাঁড়া দেখাচ্ছি মজা।
ও মা রে, বাবা রে, ছেড়ে দে রে, কে কোথায় আছিস রে, বাঁচা রে, মেরে দিল রে। ও মা রে, ও বাবা, ভুল হয়ে গেছে, আর করবো না। কে কোথায় আছিস রে, বাঁচা রে, মেরে দিল রে। ও বাপ রে বাপ, ও মা মেরে দিল। ও মা বাঁচা বাঁচা, কে রে বাঁচা রে কেউ, ওরে বাবা রে মেরে দিল রে। তোর পায়ে ধরি, আর করবো না, আর করবো না, ছেড়ে দে, আর ছেড়ে দে। পেঁচা অনেক মেরেছে রে, হাঁকতে বসতে পারি না রে আমার পেঁচা ভাই, মেরে গাঁড় ফাটিয়ে দিয়েছে। ও মা গো, এই মাগিকে আমি আর রাখবো না রে, এই মাগিকে আমি ছাড় দিব রে, এই রেন্ডিকে আর রাখবো না রে।
এরকম কি ছাড় দিতে পারবি? মালটার আগে দোষ দেখতে হবে, মালটার কোনো দোষ খোঁজ, দোষ খুঁজে দিয়ে মালটার গাঁড়ে লাত মেরে তাড়িয়ে দিবি মারা, ঠিক আছে?
ভাইয়েরা, বন্ধুরা, এর অন্য ভাগ খুব শিগগিরই আসবে। ব্যাস আপনাদের একটু ভালোবাসা দরকার। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
এইখানকে ছেলে লাইকটা কি তোর মায়ের ভাতার বলবে? দাদারা আপনারা একটু লাইক করুন আমার ভিডিও তো বাড়া, তোমরা কেউ লাইকই করো না মা, একটু লাইক করুন দাদা।